উচ্চ মাধ্যমিক পরীক্ষায় টুকলি রুখতে তৎপর উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষার্থীরা যাতে মোবাইল বা কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস নিয়ে প্রবেশ করতে না পারে তার জন্য এই বছর রাজ্যের প্রতিটি পরীক্ষা কেন্দ্রে বসানো হবে মেটাল ডিটেক্টর। মেটাল ডিটেক্টরের মাধ্যমে তল্লাশির পরই পরীক্ষার্থীরা কেন্দ্রে ঢোকার অনুমতি পাবে। শুক্রবার শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে উত্তরবঙ্গ সার্কেলের প্রায় শতাধিক হেড এক্সামিনাররা এদিনের বৈঠকে উপস্থিত থাকবেন। তাদের উদ্দেশ্য এদিন বেশ কিছু নির্দেশ তুলে ধরেন সংসদ সভাপতি। তবে টুকলি রুখতে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন সংসদ সভাপতি। রাজ্যে মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ২০৮৯টি, যার মধ্যে ১৩৬টি পরীক্ষা কেন্দ্র স্পর্শকাতর। সেই সব কেন্দ্রে বিশেষ নজরদারি ব্যবস্থা করছে সংসদ। ব্যবহার করা হবে সিসি ক্যামেরা, মোতায়েন করা হবে অতিরিক্ত পরীক্ষক। পরীক্ষার্থীদের নম্বর অনলাইনে আপলোড করতে নির্দেশ দেওয়া হয়েছে, তাতে ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য বিশেষ কিছু পদক্ষেপের আশ্বাস দিয়েছে তিনি। পাহাড়ের রাস্তায় কোনোভাবেই যাতে পরীক্ষার সময় যানজটের সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখার জন্য পুলিশ প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে।
আর প্রশ্নপত্র ফাঁস, এগুলো আটকাতে কি ব্যবস্থা নিচ্ছেন?
এবার কাউন্সিলের থেকে অনেকগুলো স্টেপ নেওয়া হয়েছে, হ্যাঁ, প্রশ্নপত্র ফাঁস অথবা টোকাটুকি। তবে যে কোনো জায়গাতেই এই যে কোনো পরীক্ষায় যে ম্যাল প্র্যাকটিস, এই ব্যাপারে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে কন্ট্রিবিউশনটা থাকে, যে জিনিসটা, সেটা হচ্ছে মোবাইল বা যে কোনো ইলেকট্রনিক কমিউনিকেশন ডিভাইস। এটা আটকানোর জন্য এবার আমরা পরীক্ষার যতগুলো ভেন্যু আছে, প্রায় 2100টা ভেন্যু আছে, এক্স্যাক্টলি 2089, 2089টা ভেন্যু আছে গোটা রাজ্য জুড়ে। প্রত্যেকটি ভেন্যুতে আমরা মেটাল ডিটেক্টর ইউজ করছি। মানে যত পরীক্ষার্থী আছে প্রত্যেককে কিন্তু প্রত্যেক দিন মেটাল ডিটেক্টর দিয়ে স্ক্রিনিং বা ফ্রিস্কিং করে তাদেরকে কিন্তু এক্সাম হলে ঢোকানো হবে বা ভেন্যুতে ঢোকানো হবে। ফলে আশা করছি যদি আমরা মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইসেস, মানে যেগুলোকে পার্টিকুলারলি কমিউনিকেশন ডিভাইস, মানে সেটা ব্লুটুথ হেডসেট হতে পারে, স্মার্ট ওয়াচ হতে পারে, এগুলো যদি আটকাতে পারি তাহলে আমরা অনেকাংশেই কিন্তু সফল হব ডেফিনেটলি এই পরীক্ষার যে কোনো ম্যাল প্র্যাকটিসগুলোকে আটকানোর জন্য। গতবারেও কাউন্সিলের এই পরীক্ষাতে 42 জন মোবাইল শুদ্ধ ধরা পড়েছিল গোটা রাজ্য জুড়ে, গোটা পরীক্ষা 11 দিনের পরীক্ষা, এবং তাদের সবার কিন্তু পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এবারেও সেই নিয়মটা থাকছে। এই এত কিছু মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করার পরেও কোনোভাবে ফাঁকি দিয়ে কেউ যদি মোবাইল ভেতরে নিয়ে যায় এবং ধরা পড়ে, তাহলে কিন্তু তার সমস্ত পরীক্ষা ক্যান্সেল, তার এনরোলমেন্ট ক্যান্সেল, তার অ্যাডমিট কার্ড আমরা সিজ করে নেব। সে প্রথম দিনে ধরা পড়লে বাকি পরীক্ষাগুলো কিন্তু দিতে পারবে না, এবং যদি লাস্ট দিনে ধরা পড়ে তাহলে যত পরীক্ষা দিয়েছে সবই কিন্তু পরীক্ষা ক্যান্সেল হবে।
পাহাড়ের জন্য আলাদা কোনো ব্যবস্থা করা হচ্ছে?
পাহাড়ের জন্য আমরা মানে সমস্ত কিছু যাতে মানে পার্টিকুলারলি ট্রান্সপোর্ট, এই ট্রান্সপোর্টের দিকটা আমরা বিশেষভাবে দেখেছি এবং আমাদের এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংও হয়েছে, নবান্নতেও মিটিং হয়েছে, রেসপেক্টিভ প্রত্যেকটা জায়গায় ডিএমদের সাথে বা এডিএমদের সাথেও মিটিং হয়েছে, যাতে পাহাড়ি জায়গাতে রাস্তাঘাটের একটা ইস্যুস থাকে, যাতে অনেক সময় রাস্তায় কোনো সমস্যা হতে পারে, কোনো একটা গাড়ি খারাপ হয়ে গেল বা অ্যাক্সিডেন্ট হলো, তাহলে ওই রোডটা ব্লক হয়ে গেল।
হুম।
তো এই জাতীয় কেসগুলো যাতে ইমিডিয়েটলি ট্যাকেল করা যায়, যাতে রোড ক্লিয়ারেন্স মানে রোডটাকে রাস্তাকে আবার একদম পরিষ্কার করা যাতে খুব ইমিডিয়েটলি করা যায় এবং পাহাড়ি জায়গায় উপযুক্ত সমস্ত ব্যবস্থাও নেওয়া হচ্ছে, যাতে সরকার থেকে অনেক রকম ট্রান্সপোর্ট ফেসিলিটিস প্রোভাইড করা হচ্ছে। এটা শুধু পাহাড়ে নয়, এই ডুয়ার্সের জঙ্গল এলাকাতেও যেখানে অনেক সময় মানে হাতির উপদ্রব থাকে, তো এইসব জায়গাতেও যাতে কোনো রকম সমস্যা না হয় আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে সবসময় সেটা যোগাযোগ রেখেছি। ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ রাখা হয়েছে, যাতে এই জাতীয় কোনো সিচুয়েশন হলে ইমিডিয়েটলি ইস্যুসগুলো যাতে ট্যাকেল করা হয়।
আজকে এমনি দেখে।
আজকে এটা মিটিংটা ছিল পুরোপুরি হচ্ছে মানে যারা হেড এক্সামিনার তাদেরকে নিয়ে আমরা মিটিং ছিলাম। তো এই মিটিংটায় বেসিক্যালি তাদেরকে ডুজ অ্যান্ড ডোন্টস মানে কি করা উচিত বা কি করা উচিত নয় এগুলো সম্বন্ধে ডিটেল আলাপ আলোচনা করা হয়েছে। এবং আমাদের এখন গত বছর থেকে আমরা চালু করেছি যে অনলাইন পোর্টালের মাধ্যমে টোটাল মার্কসগুলো এন্ট্রি করা হচ্ছে।
আচ্ছা।
মানে সমস্ত খাতায় আজকে 70 নম্বর যদি প্র্যাকটিক্যাল বেসড হয়, প্রজেক্ট বেসড হলে 80 নম্বর, যে যত নম্বর পাবে সমস্ত মার্কসগুলো কিন্তু এটা অনলাইনে তারা হেড এক্সামিনাররা আপলোড করবে। তো এটা ডবল চেকিং থাকছে, মানে ডবল এন্ট্রি সিস্টেম, যাতে কোনো আপলোড করার সময় যাতে কোনো ভুল না হয়, দুবার করে এন্ট্রি করতে হবে। সে যেমন অনেক জায়গায় পাসওয়ার্ড থাকে না, যে পাসওয়ার্ড একবার সেট করলে আবার রিকনফার্ম পাসওয়ার্ড থাকে, ঠিক সেরকমভাবে এখানে একবার রিকনফার্মেশন অপশন থাকছে।
হুম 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 হুম।
মানে একবার যদি কেউ 65 পেয়েছে, সেটাকে ভুল করে 35 এন্ট্রি করে ফেললো, দুবার সে ভুলটা হবে না। তো এই জাতীয় সমস্ত সিস্টেমগুলো থাকছে যাতে কোনো রকম ভুল ভ্রান্তি যাতে মিনিমাম হয়, যাতে অ্যাভয়েড করা যায়। তো সেগুলো তাদেরকে বোঝানো হয়েছে, অনলাইন মার্কস এন্ট্রি। এবং এছাড়াও হেড এক্সামিনারদের আন্ডারে যেটাকে গ্রুপ লিস্ট মানে এক্সামিনার, মানে প্রত্যেক হেড এক্সামিনারের আন্ডারে হয়তো 20 জন, 25 জন, কোনো ক্ষেত্রে 15 জন, কোনো ক্ষেত্রে হয়তো 30-35 জনও এক্সামিনার থাকতে পারে। সেগুলো তারা কিভাবে ম্যানেজ করবেন আর কি, মানে দরকার হলে কোনো এক্সামিনারকে অ্যাড করা, ডিলিট করা, এই সমস্ত ব্যাপারগুলো ইন ডিটেল তাদেরকে লাইভ ডেমনস্ট্রেশনের মাধ্যমে দেখানো হয়েছে।
সেই টুকলির ব্যাপারে আর কোন
স্পর্শকাতর ওইভাবে জেলা হিসেবে বলবো না, তবে এবার একটা টোটাল আমাদের ভেন্যু আছে প্রায় 800-র কাছে, মানে 800 না, টোটাল ভেন্যুর সংখ্যা প্রায় 2000-এর ওপর, বললাম তো 2089, 2089 হচ্ছে টোটাল নাম্বার অফ ভেন্যুস, 2089।
2089।
তো এতগুলো ভেন্যুর মধ্যে 136টা ভেন্যু সেন্সিটিভ ভেন্যু হিসেবে আইডেন্টিফাইড, যেটা আমাদের গভর্নমেন্টের সহযোগিতায়, ডিআই সেকেন্ডারি সহযোগিতায় সেটাকে আইডেন্টিফাই করা আছে। তো এই 136টা ভেন্যুর জন্য একটু স্পেশাল সার্ভিলেন্স মানে একটু বিশেষ নজরদারি থাকবে। এছাড়াও এবার যেহেতু প্রত্যেকটি ভেন্যুতেই মেটাল ডিটেক্টর ইউজ করা হচ্ছে, আশা করা যায় কোনো সমস্যা হবে না। আর আমি নিজেও বেশ কিছু কিছু জায়গায় ভিজিট করবো
পরীক্ষার সময়।